আমরা তো আল্লাহর কাছে চাই না। বলেন তো, না চাইলে কি আল্লাহ দিবেন? কথা বলতে হবে, একটু আওয়াজ লাগবে। না চাইলে কি আল্লাহ দিবেন?
خود ستایی پیشهٔ شیطان بود، هر که خود را کم زند مرده بود. از تواضع خاک مردم می‌شود، نور نر از سرکشی گم می‌شود. دنفست افتد زبر دستش کند، خوشا چو سر برکشد پستش کند. আত্মপ্রশংসা জানিও শয়তানের অভ্যাস, আত্মপ্রশংসা জানিও শয়তানের অভ্যাস, নিজেকে ছোট মনে করে মহৎ মানুষ। বিনয়ের গুণে এই যে মাটি দামি মানুষ হয়, বিনয়ের গুণে এই যে মাটি দামি মানুষ হয়, আগুনের আলো অহংকারে বিলীন হয়ে যায়। বীজ মাটিতে চাপা পড়ে বৃক্ষরূপে উঁচু হয়, বীজ মাটিতে চাপা পড়ে বৃক্ষরূপে উঁচু হয়, খোসা মাথা উঁচু করলে নিচে ফেলা হয়, খোসা মাথা উঁচু করলে নিচে পড়ে যায়। এ ফান্দাউকের নবীর আশেকের দল, এ দরবারে এসেছো, একটু দিলটা নরম করিয়া দাও। এই বছর আল্লাহ তাআলা আসার তৌফিক দিলেন, আগামী বছর নাও আসতে পারি। বলে এ বছর জীবনের শেষ সুযোগ হয়ে যেতে পারে। একটা জবানও বন্ধ রাখবেন না, দিল থেকে ইমানের আওয়াজ দিয়া বলবেন, জীবনের শেষ সুযোগ মনে করে আমরা সবটুকুন সময় কাজে লাগাতে চাই কি চাই না?
আস্তে বলবেন না, জবান খুলে বলেন, চাই কি চাই না? এ মুসলমান নবীর আশেকের দল, দিল নরম করিয়া দাও। মাওলার কালাম শোনার জন্য তৈরি হও।
আল্লাহ তাআলা কোরআনে কারীমে সূরা মারিয়ামে আল্লাহর হাবিবকে জানায় দেন, ও দোস্ত আমার, আপনি মারিয়ামের বৃত্তান্ত বর্ণনা করুন, আপনি মারিয়ামের ঘটনা জগৎবাসীকে জানায় দেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াযকুর ফিল কিতাবি
مريم إذ انتبذت من أهلها مكانا شرقيا فاتخذت من دونهم حجابا فأرسلنا إليها روحنا فتمثل لها بشرا سويا। মন চাইলে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ওয়াজকুর ফিল কিতাবি মারইয়াম। ও দোস্ত গো, আপনি কিতাবে মারিয়ামের বর্ণনা করুন, মারিয়ামের বর্ণনা শোনায় দেন। আল্লাহ তাআলা বলেন, ইযিন তাবাদাত মিন আহলিহা মাকানান শারকিয়্যা। বলে যখন মারিয়াম তার পরিবার পরিজন থেকে বাইতুল মুকাদ্দাসের পূর্ব দিকে একটা জায়গা নির্ধারণ করিয়া নিল, ওই জায়গার ভিতরে থাকিয়া মাওলার বান্দেগি, মাওলার ইবাদতে দিন গুজার শুরু করে দিল। এ মুসলমান নবীর আশিকের দল, মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের মা নিয়ত করলো, আল্লাহ আপনি আমাকে যেই সন্তান দান করবেন, আমার পেটে যেই সন্তান, এই সন্তানটাকে আমি তোমার রাস্তায় দান করে দিব। কার রাস্তায়? আপনার একটু মনোযোগ দিতে হবে, কার রাস্তায়? বলে তোমার রাস্তায় দান করে দিব, যেই সন্তান আমার পেটে আছে ওই সন্তানকে তোমার রাস্তায় আমি দিয়ে দিলাম। এ মুসলমান ইমানদার, আগেকার মা গুলা এমনই ছিল, বাবা গুলা এমনই ছিল, সন্তানকে নিয়ে আশা করতেন। কি আশা? সন্তানকে নিয়ে আশা করতেন সন্তান যাতে আল্লাহর ওলি হয়, আল্লাহর একজন খাঁটি বান্দা হয়। যেই দরবারে এসেছেন এই দরবারের দিকে লক্ষ্য করেন, তিনারা চারজন, বলে চারজন হক্কানি আলেম, চারজনই যোগ্য আলেম। বাবা মা যেমন ছিলেন সন্তানও তেমন, বলে বাবা মা যেমন সন্তান হয় তেমন। এর মুসলমান নবী আশিকের দল, আগেকার বাবা মা গুলো এমনই ছিলেন, নিয়ত করতেন আল্লাহ আমাকে যেই সন্তান আপনি দিবেন এই সন্তানকে আমি আপনার রাস্তায় দান করিয়া দিব, দ্বীনের রাস্তায় দান করিয়া দিব। আর মাওলার কাছে নেককার সন্তান চাইতেন, নেককার। আমরা তো আল্লাহর কাছে চাই না, বলেন তো না চাইলে কি আল্লাহ দিবেন? কথা বলতে হবে, একটু আওয়াজ লাগবে। না চাইলে কি আল্লাহ দিবেন?